রেখেছে কেএফসি কালীতলা। দেখে নেব হচ্ছিল এই খেলোয়াড়টির নাম হলো দুর্দান্ত Football খেলে গোলরক্ষক শান্ত, আবার পাল্টা আক্রমণ করবার চেষ্টায় রেখেছে কেএফসি কালীতলা। দুর্দান্ত একটা গোল উপভোগ করলেন দর্শক বন্ধুরা আপনারা। চমৎকার, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, চমৎকার একটা গোল কিন্তু আদায় করে নিল সেক্ষেত্রে Mithila sporting club KFC Bochaganj Dinajpur. দুর্দান্ত একটা গোল উপভোগ করলেন দর্শক বন্ধুরা আপনারা। 1-0 গোলের ব্যবধানে এখন পর্যন্ত কিন্তু পিছিয়ে রয়েছে জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘ দিনাজপুর দল। বল পেয়ে গেছে ইমরুল, ইমরুল রেখেছে নিজের নিয়ন্ত্রণে, লম্বা করে দিয়েছিল জেমির উদ্দেশ্যে। জেমি, দেবীগঞ্জের এই ছেলেটি জেমি রেখেছে নিজের নিয়ন্ত্রণে, এর পদ্ধতি পাল্টা কবর করবার চেষ্টায় জেমি মেরেছিল বলটাকে। এই পর্যায়ে হ্যান্ড বলের নির্দেশনা। 1-0 গোলের ব্যবধানে এই মুহূর্তে কিন্তু অগ্রগামী মিথিলা স্পোর্টিং ক্লাব কেএফসি বোচাগঞ্জ দল দারুণ একটা সুযোগ কিন্তু লাভ করছে এই যাত্রায়। জগৎপুর স্বপ্নছায়া যদি গোল করতে পারে তাহলে সমতা হবে, দেখা যাক কি হয়। শট নেওয়ার জন্য ছুটে গেছে সেক্ষেত্রে মিনহাজ ছুটে গেছে কিটে নেওয়ার জন্য। শটটাকে দেখে নেব মিনহাজ, গোল! এবং গোল হয়ে গেল, সমান সমান, 1-1 গোলের সমতা, 1-1 গোলের সমতা, দুই দলের দারুণ ক্ষমতা, 1-1 গোলের সমতা। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না।
খেলা শেষ না? এখন চলছে, আর শেষ হোক তারপর বলি।
জি, অসংখ্য ধন্যবাদ বড় ভাই। স্কোরটা আমাকে জানাচ্ছিল যে রংপুর এবং দিনাজপুরের মধ্যে যে চ্যাম্পিয়ন্স লিগের খেলাটা হচ্ছিল, আবার একটি গোল, চমৎকার একটা গোল কিন্তু উপভোগ করলেন বন্ধুরা জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘের পক্ষ থেকে। ও চমৎকার একটি গোল, ছোট্ট একটি জটলা, জটলা থেকে গোলরক্ষক কেষ্টকে পরাস্ত করে সরাসরি জালের ভিতরে শাহরিয়ার। ইয়েস, বলেছিলাম আপনাদেরকে শাহরিয়ার কিন্তু ভয়ঙ্কর ফুটবলার, শাহরিয়ার ভয়ঙ্কর ফুটবলার, সেতাবগঞ্জের ছেলে, চমৎকার ভাবে গোলরক্ষক কেষ্টকে পরাস্ত করে জালের ভিতরে। লাবু মেরেছিল বলটাকে, লাবু আমাদের আহ্বায়ক, তার নাম হচ্ছে সাজু, আর এই খেলোয়াড়টির নাম হলো লাবু। চমৎকার মিনহাজ আরো একটি গোল কিন্তু আদায় করে নিল সেক্ষেত্রে চমৎকার করে ব্যবধানে অগ্রগামী হয়ে গেল জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘ, জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘ 3-1 গোলের ব্যবধানে, 3-1 গোলের ব্যবধানে কিন্তু এই মুহূর্তে অগ্রগামী হলো।